বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল উদ্যোগে দেশনায়ক তারেক রহমান চারটি বিভাগে তারুণ্যের সমাবেশের ডাক দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আগামী আঠাশে মে পল্টন ময়দানে ঢাকা বিভাগের তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হবে। তারই প্রেক্ষাপটে ঢাকা মহানগর দক্ষিণের আমাদের অভিভাবক জহুরুদ্দিন তুহিন এবং সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ পাপ্পা শিকদার ভাই নির্দেশ দিয়েছেন, আগামী আঠাশে মে তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে প্রতিটি এলাকায় থানায় যেন প্রস্তুতি সভা করা হয়। তারই ধারাবাহিকতায় আজকে যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের আমরা প্রস্তুতি সভা আয়োজন করেছি এবং আজকে আমরা বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে এসে সমবেত হয়েছি, যাতে আগামী আঠাশে মে দেশনায়ক তারেক রহমানের তারুণ্যের যে সমাবেশ সেটা আমরা সফল করতে পারি এবং এলাকার প্রতিটি নেতাকর্মী এবং এলাকার কৃষক, ব্যবসায়ী, চাকরিজীবী, এলাকার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বাবা মা বা বোন যারাই আছে সকলে মিলেই সেদিন সেই তারুণ্যের সমাবেশের উদ্দেশ্যে আমরা রওনা দিব। এই ব্যাপারে আমরা আজকের এই প্রস্তুতি সভায় আয়োজন করেছি, যাতে শুধু দলীয় না, তারও তরুণ কি তরুণ হলো আগামীর বাংলাদেশ। দেশনায়ক তারেক রহমান যেহেতু আগামীর বাংলাদেশ, সেক্ষেত্রে তিনি আগামী বাংলাদেশকে কে নিয়ে কিভাবে তরুণদেরকে নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রামে কিভাবে রাজনীতি করবেন এবং কিভাবে ব্যবসা বাণিজ্য, চাকরি এবং মানুষের কথা, মানুষের মনের কথা কিভাবে প্রকাশ করবেন, তারই ধারাবাহিকতায় দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক প্রস্তুতি সভা এবং আগামী দেশনায়ক তারেক রহমানের আগামীর বাংলাদেশের যেহেতু আমাদের আশা আকাঙ্ক্ষা, তার হাতকে শক্তিশালী করার জন্যই এই ঢাকা মহানগর দক্ষিণ অধীনস্থ যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের আজকের এই প্রস্তুতি প্রস্তুতি সভা আমরা সম্পন্ন করলাম।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।